মাড়ি থেকে রক্তক্ষরণ প্রতিরোধে দিনে দুবেলা সকালে নাস্তার পরে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করে ঘুমোতে হবে। দাঁত ব্রাশের সময় উপরের পাটি থেকে নিচের দিকে এবং নিচের পাটি থেকে বাহিরের দিকে ব্রাশ করতে হবে এবং এমনভাবে ব্রাশ করতে হবে যাতে দাঁতের ভিতরের অংশ, বাহিরের অংশ এবং দুই দাঁতের ফাঁকে কোনো খাদ্যকণা বা ডেন্টাল প্লাক জমে না থাকে। নিয়মিত ব্রাশের আগে ডেন্টাল ফ্লস অর্থাৎ সিল্কের তৈরি একটা পিচ্ছিল সুতা দিয়ে দুই দাঁতের ফাঁকে যে খাদ্যকণা জমে থাকে সেই খাদ্যকণাগুলো পরিষ্কার করে ফেলতে হবে। এবং আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় ভিটামিন সি জাতীয় ফল যেমন হচ্ছে জাম্বুরা, আমলকি, মালটা, কমলা লেবু এগুলো রাখতে হবে এবং সালাদ হিসাবে আমরা গাজর, শসা, টমেটো এবং লেবুর রস খেতে পারি। আমাদেরকে তামাক এবং তামাক জাতীয় দ্রব্য, ধূমপান পরিহার করতে হবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে হবে। এই জন্য নিয়মিত ব্যায়াম, খাদ্য নিয়ন্ত্রণ এবং ঔষধের সাহায্য নিতে হবে।